আজকে হচ্ছে আমাদের 3 years wedding anniversary.
So we made it. Hey wifey.
Hey husband.
চলেন দেখে আসি Anniversary যুদ্ধে কে জিতেছে, রাকিব অন্তরা নাকি ইয়াসিন মিথিলা। বাংলাদেশের দুই কাপল প্রতিদ্বন্দ্বী, যাকে বাংলাদেশের নাম্বার 1 কাপল প্রতিদ্বন্দ্বী হিসেবেই ধরা হয়। ভাগ্যক্রমে তাদের অ্যানিভার্সারির মাসটাও কিন্তু একই মাসে পড়ে গেছে। তবে Anniversary কে কিভাবে সেলিব্রেশন করেছে তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাকিব হোসেন আর অন্তরা অ্যানিভার্সারিতে কি কি করেছে সেটাই আজকে থাকছে এই ব্লগে, আর ইয়াসিন মিথিলা কি করেছে সেটাও কিন্তু থাকছে। প্রথমে জেনে আসি রাকিব অন্তরা কিভাবে তাদের অ্যানিভার্সারিটা পালন করেছে। তারা থাইল্যান্ডে তাদের অ্যানিভার্সারিটা পালন করেছে। সেখানে জমকালো আয়োজনে সাথে কেক কাটা নিয়ে অসাধারণ হয়েছিল সব কিছুই। রাকিব অন্তরাকে কি উপহার দিল, অন্তরা রাকিবকে কি উপহার দিল। রাকিব আর অন্তরা দুজন দুজনকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছে। এই জমকালো আয়োজনের মাঝে তাদের অ্যানিভার্সারিটা খুব ভালোই কেটেছে, সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। পর দেখে আসি ইয়াসিন মিথিলা কিভাবে তাদের অ্যানিভার্সারিটা পালন করেছে। ইয়াসিন মিথিলা কিভাবে সেলিব্রেশন করেছে তাদের Anniversary. খুব জমকালো আয়োজন না করলেও তারা কিন্তু ভালোবাসার সাথে খুব সুন্দরভাবে তাদের অ্যানিভার্সারিটা পালন করেছে। দুজন দুজনকে খুব সুন্দরভাবে সেজে গুজে কেক কেটে কিন্তু তাদের অ্যানিভার্সারিটা পালন করেছে। তবে জমকালো কোনো আয়োজন কিন্তু ইয়াসিন মিথিলা করেনি। ঘরোয়াভাবে ঘোরাঘুরির মাঝে তারা তাদের Anniversary ভালোবাসার সাথে কিন্তু পালন করেছে। চলেন দেখে আসি মিথিলাকে ইয়াসিন কি উপহার দিল। মিথিলাকে দুই দেশ ঘোরার জন্য একটা টিকিট উপহার দিয়েছে ইয়াসিন। তবে মিথিলা কোনো উপহার দেয়নি ইয়াসিনকে, এমনটাই দেখা গেছে ভিডিওতে। তবে কোনো উপহার ইয়াসিনকে দেওয়া হয়নি। তো এই দুই কাপলের মাঝে কার Anniversary আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আর কার ফ্রেন্ড, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। রাকিব অন্তরা নাকি ইয়াসিন মিথিলা, কাদের জুটি আপনাদের কাছে বেশি ভালো লাগে? আর আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।